নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমার চ্যানেলের সাথে আপনাদেরকে স্বাগত। তো যাই হোক, আমি একটা আজকে লেগ চিকেন ফ্রাই করব। তো এখানে লেগ চিকেন আছে, আর মাঝখানে আমি এরকমভাবে কেটে কেটে ছিঁড়ে ছিঁড়ে রেখেছি এরকমভাবে। আর এখানে আছে টক দই। টক দইটার মধ্যে আমি একটু জল দেব, জল দিয়ে একটু ফেটিয়ে নেব। আর একটু নুন দেব, একটু নুন দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি জল দিয়ে এটা ফেটিয়ে নিয়েছি। এবার এক এক করে আমি এই চিকেনগুলো এর মধ্যে একটু ভিজিয়ে রাখবো, মানে আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট একটু ভিজিয়ে রাখবো। আচ্ছা, আমি তো চিকেনটাকে রেডি করে রেখেছি চল্লিশ মিনিট, এক ঘন্টা হলে আরও ভালো হয়। যাই হোক, এখানে ময়দা আছে আর এখানে আছে কর্নফ্লাওয়ার। আমি ময়দাটার সাথে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে দেবো। মিশিয়ে একসাথে করে এবার একটু আদা বাটা, আদা রসুন বাটা আর গোলমরিচের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আমি একটু ঝাল লঙ্কাই দিলাম, আর আমি একটু নুন দিয়ে দেবো। এবার এটাকে আমি শুকনোভাবে মেখে নিচ্ছি শুকনো হাতে। এটাকে এভাবে তৈরি করে রাখলাম। আমি একটা ডিম এই বাটির মধ্যে ঢেলে নিলাম। একটু সাদা তেল দিচ্ছি ডিমটায়, একটু আদা রসুন বাটা দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা ঝাল না খেতে চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবেন, আমি একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। একটু সয়া সস দেবো, দিয়ে এবার ভালো করে ফেটিয়ে নেব। আচ্ছা, চিকেনটাকে তো আমি এই চল্লিশ মিনিট এরকম ভিজিয়ে রেখেছিলাম। এখন চিকেনটাকে আমি এরকমভাবে একটু প্রেশার দিয়ে চেপে আমি নামিয়ে রাখবো। এবার এই চিকেনটায় এই যে মিশ্রণটা রেডি করেছিলাম, আমি চিকেনটার উপরে এক চামচ করে করে দিয়ে দেবো। দিয়ে এগুলোকে আমি একটু মাখাবো ভালো করে হাত দিয়ে। আচ্ছা দেখুন, আমি এই মিশ্রণগুলো দিয়ে চিকেনটাকে সুন্দর করে মাখিয়ে আরও দশ মিনিট রেস্টে রাখবো। তারপরে আমি যেটা করব, এই যে এটা তো দেখিয়েই দিয়েছি, এর মধ্যে আমি অল্প অল্প ছিটিয়ে ছিটিয়ে জল দেব। দিয়ে এটাকে একটু ঝুরো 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 করব। বুঝতেই পারছেন, চিকেনটা দিলে বেশ মানে দেখতে ভালো লাগবে আর কি। এই যে এরকমভাবে আমি একটা ঝুরো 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 একটা তৈরি করে রেখেছি। এটার মধ্যে চিকেনটা দিলে কি দেখতে খুব সুন্দর লাগবে আর খুব মানে মুচমুচে হবে আর কি ব্যাপারটা। যাক, এখন আমি মূল পর্বে যাচ্ছি। আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। তেলটা একটু বেশিই কিন্তু দিতে হবে। তারপরে যেটা করব, এই যে একটা একটা করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ প্রেশার দিয়ে দিয়ে কিন্তু এটাকে কোটিং করবেন।
এই যে এরকমভাবে আমি বেশ ভালো করে চেপে চেপে, এই যে দেখুন, এবার আমি সোজা তেলে আঁচ, আচ্ছা আঁচটা কিন্তু একটু লো ফ্লেমে দিতে হবে, তাহলে ভেতরটা কাঁচা থাকবে না, ভালো ভাজা হবে। আমি একটা একটা করেই ভাজছি, এরকমভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। চিকেন লেগ ফ্রাই দারুণ কিন্তু খেতে, একদম সস তারপরে স্যালাড দিয়ে জমে যাবে। তাহলে আপনারা এভাবে কিন্তু বানিয়ে নেবেন বাড়িতে চিকেন লেগ ফ্রাই। আমি এটা একটু কমিয়ে ভাজছি, একটু সময় নিয়ে ভাজতে হবে। আচ্ছা, আমার এক পিস হয়ে গিয়েছে, আমি একটু তেলটা ঝরিয়ে নামিয়ে নিচ্ছি।
দেখি সাবধানে।
আমি আর একটা করে নিলাম এরকমভাবে, আবারও তেলে ছেড়ে দিলাম ভাজা হওয়ার জন্য। দেখুন হয়েছে, কেএফসি স্টাইলে হয়েছে, কেএফসির মতো। আচ্ছা, আমি একটু ভেঙে দেখাবো, দেখুন একটু, দেখেছেন কেমন হবে এবার বুঝুন খেতে ব্যাপারটা। তো অত দাম দিয়ে কী দরকার দামি হোটেলে যাওয়ার, ঘরে বানিয়ে নেবেন, ঘরেই অনেক সুন্দর সুন্দর জিনিস বানানো যায়। তো কেমন লেগেছে আমাকে প্লিজ একটু জানাবেন, আমাকে একটু সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন, এটাই আমার রিকোয়েস্ট আপনাদের কাছে। তো এখন এই অবধি, আবার পরে দেখা হবে, কথা হবে।